আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখুন, এই উঠানে শক্ত খটখটা মাটিতেও ডাটা কীভাবে সম্ভব আসলে না দেখলে বোঝার উপায় নাই। এত সুন্দর ডাটা হয়েছে উঠানে। আমি বাড়িতে আসছি, এসে অনেকদিন পর আসছি, এসে দেখলাম যে এরকম সুন্দর সুন্দর ডাটা গজেছে উঠানের চারপাশে, তিন পাশ দিয়ে আর কি। তো এত সুন্দর ডাটা খেতে অবশ্যই অনেক মজা লাগবে, অসম্ভব সুন্দর একদম। আসলে কাছ থেকে দেখলে আরো ভালো লাগে। ডাটাগুলা একদম শক্ত মাটিতে এত সুন্দর ডাটা কীভাবে যে হয় সেটা আসলে ভাববার বিষয়। দু একদিন বৃষ্টিতে এগুলো ডাটা বিচি মনে হয় আগে পড়ছিল, ডাটা শুকা দিয়েছিল একবার, তখন মনে হয় এই ডাটার বিচিগুলো গিয়ে এগুলো হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।